আপনি কি এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলেন বা গ্র্যাজুয়েশনের সিক্স সেমিস্টার পরীক্ষা দিলেন? রিসেন্টলি সরকারি চাকরির কোচিং নেওয়ার কথা ভাবছেন, তার সঙ্গে এটাও ভাবছেন পড়ে কি করব, রাজ্যে চাকরি নেই, দেশে চাকরি নেই, পড়ে কি হবে, কি লাভ হবে পড়ে? আচ্ছা, আপনি কি এটা ভাবছেন যে আপনি না পড়ে কি করবেন, না পড়লে আপনার কতটা লাভ হবে? দেখুন, সরকার নিজের মতো চলবে, তার ইচ্ছে হবে নিয়োগ করবে, ইচ্ছে হবে না নিয়োগ করবে না। কখনো পাঁচ বছর ধরে নিয়োগ বন্ধ রাখবে, তো কখনো পাঁচ মাসের মাথাতেই রাতারাতি পরীক্ষার কথা ঘোষণা করে দেবে। আপনি প্রস্তুতি নিলেন কি না, আপনি তৈরি হওয়ার সময় পেলেন কি না, তাতে সরকারের কিচ্ছু যায় আসে না, কিন্তু আপনার যায় আসে। কারণ একটা চাকরি পাওয়াটা যেমন আপনার জীবনকে গড়ে দিতে পারে, তেমন একটা চাকরি না পাওয়াটা আপনার জীবনকে দুর্বিষহ করে দিতে পারে। তাহলে এই পরিস্থিতিতে আপনি কি করবেন? আপনি পড়াশোনা করবেন নাকি আপনি পড়াশোনা না করে ঘরে বসে থাকবেন? আপনার কাছে বিকল্প কি আছে? এটা কি আপনার কাছে ক্লিয়ার আছে? যদি না থাকে তাহলে আমার কথাগুলো শুনুন। কিছু ছেলে মেয়ে দেখছি চাকরির পরীক্ষার প্রস্তুতি না নিয়ে ডিগ্রি বাড়াতে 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 বাড়িয়েই চলেছে। একটা টাইম পরে চাকরির পরীক্ষায় বসার সময়টাই শেষ হয়ে গেছে, বয়সটাই পার হয়ে গেছে। সে হয়তো তার টোটাল এই পড়াশোনার লাইফে, এই কেরিয়ার তৈরির লাইফে একটা সুযোগও পায়নি পরীক্ষায় বসার। এমন উদাহরণ পশ্চিমবঙ্গে অনেক আছে, এটা আপনিও জানেন, আমিও জানি। এই পরিস্থিতিতে আপনার কি করা উচিত? দেখুন, একের পর এক অপ্রয়োজনীয় ডিগ্রি না বাড়িয়ে মিনিমাম কোয়ালিফিকেশন নিয়ে আপনি চাকরির প্রস্তুতি এমনভাবে শুরু করে দিন প্রথম থেকে, যেন আপনি জীবনে যদি একটা সুযোগ পান তাহলে সেটাতেই আপনি আপনার লক্ষ্য ভেদ করে দিতে পারেন। কথাগুলো খুব কঠিন মনে হচ্ছে, কিন্তু বিশ্বাস করুন এই কথাগুলো মোটেই কঠিন নয়। আপনি যদি সিস্টেমেটিক ওয়েতে পড়াশোনা শুরু করেন তাহলে একটা টাইম পরে দেখবেন এই কথাগুলো মোটেই কঠিন নয়, আপনার কাছে একদম জলের মতো সহজ হয়ে যাচ্ছে। আমি Aloke Ranjan Biswas, বিশ্বাস ইনস্টিটিউট এবং BICE Burdwan ইউটিউব চ্যানেলের ফাউন্ডার। প্রায় চোদ্দ বছরের অভিজ্ঞতা নিয়ে আপনার জন্য সর্বোত্তম উপযোগী কোর্স নিয়ে এসেছি। আমার বিশ্বাস আপনি যদি আমাদের সঙ্গে প্রস্তুতি নেন তাহলে অবশ্যই আপনার স্বপ্ন পূরণ হওয়ার একটা রাস্তা তৈরি হতে পারে। দেখুন, চাকরি করিয়ে দেওয়ার বা চাকরি পাওয়ানোর ক্ষমতা পৃথিবীর কোনো কোচিং সেন্টারেরই নেই। চাকরি পেতে হবে আপনাকেই পড়তে হবে, আমরা শুধুমাত্র আপনার পথপ্রদর্শক হব। আমাদের দেখানো গাইডলাইন যদি আপনি ফলো করেন তাহলে অনেক কম সময়ে অনেক ভালো কিছু পাওয়ার সম্ভাবনা থাকে। আপনি নিজে বাড়িতে পড়লে কি চাকরি পাবেন না? নিশ্চয়ই পাবেন, এমন উদাহরণ অনেক আছে, কিন্তু সেটা তুলনামূলক অনেক কম। তাহলে আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে আপনাকে সঠিক রাস্তা দেখানো, কোনগুলো পড়তে হবে সেটা যেমন আপনাকে বলবো, তেমন কোনগুলো বাদ দিতে হবে, একদম পড়া যাবে না সেটাও আপনাকে বলবো। একটা চাকরির পরীক্ষার্থীর সবথেকে বড় যে ভাইটাল বিষয় সেটা হচ্ছে কোনগুলো পড়বো না সেটা ডিসাইড করা। তার কারণ বেদরকারি জিনিসগুলো পড়ে যদি আমি মাথার মধ্যে ভরে রাখি তাহলে দরকারি জিনিসগুলো স্বাভাবিকভাবে সেখানে জায়গা পাবে না। এটা সবথেকে বেশি সেন্সিটিভ জায়গা। আপনি নিজে বাড়িতে পড়বেন, ভালো জিনিস খারাপ জিনিস সব পড়বেন, দরকার নেই। আগে বাঁচতে শিখুন যে কোনগুলো পড়া যাবে না আর কোনগুলোকে পড়তে হবে, কোনগুলো পড়লে সবথেকে কম সময়ে বেস্ট রেজাল্ট বা বেস্ট আউটপুট আমি পেতে পারি। আমরা আপনাকে শুধুমাত্র সেই রকম গাইডই দিতে পারবো। পড়তে আপনাকেই হবে, দৌড়াতে আপনাকেই হবে, এই যুদ্ধে জয়ী আপনাকেই হতে হবে। আমরা শুধুমাত্র আপনার সাথে সহযোদ্ধা হিসেবে থাকব। আমার এই ভিডিও দেখে আপনি যদি মনে করেন আপনার চাকরির প্রস্তুতি আমাদের সঙ্গে নেবেন, তাহলে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি একটু মেসেজ করুন এবং সেখানে ইয়েস লিখুন, আর যে চাকরির পরীক্ষা আপনি দিতে চান সেই পরীক্ষার নামটা লিখুন। আমরা আপনাকে সেই কোর্স রিলেটেড যাবতীয় তথ্য, কতদিন ক্লাস হবে, কিভাবে ক্লাস নেব, কোর্স ফিজ কেমন, আমাদের পড়ানোর সিস্টেম কেমন, যাবতীয় তথ্য আপনাকে আমরা হোয়াটসঅ্যাপ করে দেবো। সেইভাবে আপনি আপনার সিদ্ধান্ত নেবেন। যদি আপনি এই চাকরির প্রস্তুতিতে একদম নিউকামার হন বা হয়তো আগে অল্প বিস্তর নিজে নিজে পড়াশোনা করেছেন বা অন্য কোথাও প্রস্তুতি নিতে গেছিলেন, আপনার সেভাবে ভালো লাগেনি বা আপনি কিছু শিখতে পারেননি, অর্থাৎ আপনি একেবারে ফ্রেশার্স হিসেবে ভাবতে পারেন, তাহলে আমি আপনার জন্য কতগুলো কথা বলছি। আপনি যে পরীক্ষারই প্রস্তুতি নেন না কেন, আপনার স্বপ্ন ডাব্লিউবিসিএস থাকুক, সিজিএল, সিএইচএসএল, এমটিএস বা ডিফেন্সের চাকরিগুলো থাকুক, বা পিএসসি ডাব্লিউবিসিএস বা পিএসসির অন্যান্য পরীক্ষা ক্লার্কশিপ, মিসলেনিয়াস, গ্রুপ ডি হোক, ডাব্লিউবিপি কেপি পরীক্ষা হোক, আইসিডিএসের পরীক্ষা হোক, যা হোক না কেন, ডাব্লিউবিপি কেপি কনস্টেবল এসআই, যে কোনো পরীক্ষার আপনি প্রস্তুতি নিন না কেন, আপনাকে সর্বপ্রথম একটা ফাউন্ডেশন কোর্স করতেই হবে। এই ফাউন্ডেশন কোর্সটা কী জিনিস এটা যদি আপনি বুঝতে চান, আপনাকে একটা সিম্পল উদাহরণ দিচ্ছি। ধরে নিন এটা একটা এমবিবিএস কোর্স। যে কোনো স্পেশাল ডাক্তার, যে কোনো বিষয় ডাক্তার হতে গেলে যেমন তাকে এমবিবিএস কোর্সটা করতেই হয়, তারপরে তিনি I specialist হবেন নাকি হার্ট স্পেশালিস্ট হবেন, আলাদা করে পড়াশোনা করবেন, পিজি করবেন, এমডি করবেন, ডিএম ডিগ্রি করবেন, যাই করবেন, প্রত্যেককেই কিন্তু এমবিবিএস থেকেই যেতে হয়, এমবিবিএস কোর্সটা করতেই হয়। এবং এমবিবিএস কোর্সটা করার পরেও কিন্তু তিনি ডাক্তারি করেন, জেনারেল ফিজিশিয়ান হিসেবে তিনি ডাক্তারি করেন। এই আমাদের ফাউন্ডেশন ব্যাচটা হচ্ছে হুবহু এইরকমই একটা ব্যাপার। আপনি যে কোনো চাকরির পরীক্ষার প্রস্তুতি নিন না কেন, সেটা যত অ্যাডভান্স লেভেলের হোক বা মডারেট লেভেলের হোক বা বেসিক লেভেলের চাকরি হোক না কেন, আপনাকে এই ফাউন্ডেশন ব্যাচ বা যাকে কম্বাইন কোর্স বলা হয় সেটা আপনাকে করতেই হবে। এই কোর্সটা করলে আপনি কোন কোন ধরনের চাকরির পরীক্ষা ডাইরেক্টলি কভার করতে পারবেন, সেটা হচ্ছে ডাব্লিউবিপি কেপির কনস্টেবল এসআই, এই টাইপের ডিফেন্সের যে পরীক্ষা রয়েছে, সেন্ট্রালের যে ডিফেন্সগুলো রয়েছে, তারপরে হচ্ছে এসএসসির এমটিএস সিএইচএসএল রয়েছে, পিএসসির ক্লার্কশিপ, মিসলেনিয়াস, গ্রুপ ডি, এই যে পরীক্ষাগুলো রয়েছে, বা আইসিডিএস পরীক্ষা রয়েছে, আমাদের কোর্টের পরীক্ষাগুলো আছে, এই টাইপের যত পরীক্ষা মানে মডারেট লেভেল পর্যন্ত আমি বলছি, এগুলো আপনি এই ফাউন্ডেশন কোর্স কমপ্লিট করলে, এই পড়াশোনা বা এই সিলেবাস কমপ্লিট করলেই কিন্তু আপনি এই পরীক্ষাগুলো পাশ করতে পারবেন। কিন্তু যদি আপনি কনফার্ম সিএইচএসএল পেতে চান, সিজিএল পেতে চান, বা ডাব্লিউবিসিএস এর মেন ক্লিক করতে চান, মিসলেনিয়াসের বা ক্লার্কশিপের পিএসসি ক্লার্কশিপের মেন পরীক্ষায় পাশ করতে চান, তাহলে অবশ্যই আপনাকে আরেকটু বেশি পড়াশোনা করতে হবে। কিন্তু ফাউন্ডেশন ব্যাচটা করার পরে আপনি যেখানেই প্রস্তুতি নিন না কেন, আপনি যেখানেই প্রস্তুতি নিন না কেন ফাউন্ডেশন ব্যাচ আপনাকে করতেই হবে। এটা আপনার জন্য সর্বোত্তম সাজেশন। এবারে বলি আমরা কিভাবে এই ফাউন্ডেশন ব্যাচটা করাচ্ছি। দেখুন, আমাদের অফলাইনে বর্ধমান একদম আলিশা বাস স্ট্যান্ডের মেন গেটের উল্টো দিকে বিশ্বাস ইনস্টিটিউট, আপনি গুগল ম্যাপে সার্চ করলেও পাবেন, বা আমাদের YouTube channel, Telegram page, Facebook page ইত্যাদি যাবতীয় যত কন্ট্যাক্ট জায়গাগুলো রয়েছে সেখানকার মাধ্যমে আপনি পাবেন। তো আমাদের এই অফলাইন যে ফাউন্ডেশন ব্যাচ, সেটা সপ্তাহে তিন দিন ক্লাস, সকাল সাড়ে নটা থেকে বিকেল চারটে পর্যন্ত। আমি আবারও রিপিট করছি, হয়তো শুনে আপনার অবাক লাগতে পারে, সকাল সাড়ে নটা থেকে বিকেল চারটে পর্যন্ত সপ্তাহে তিন দিন ক্লাস, প্রত্যেকটা সাবজেক্টের দু ঘন্টা করে ক্লাস, একদম প্রিলিমিনারি থেকে নিয়ে ইন্টারভিউ পর্যন্ত পুরো প্রস্তুতিই আমরা দেব। এবং এর মধ্যে রবিবারে রবিবারে বিভিন্ন ব্যাচের বিভিন্ন বারে রয়েছে, আমাদের সামনে যে ব্যাচটা শুরু হবে আর এক দিন দশেক মানে মধ্যে শুরু হচ্ছে, মানে এই জুন মাসের প্রথম সপ্তাহে ক্লাস শুরু হচ্ছে। তো এই ব্যাচটাতে রবিবারে যে মক টেস্ট হবে, প্রত্যেক সপ্তাহে দুটো করে ফুল মক টেস্ট আপনাকে দিতে হবে বাধ্যতামূলক, যেটা আমাদের সবচেয়ে বেশি স্পেশাল একটা বিষয়। রবিবারে সকাল সাড়ে নটায় যে মক টেস্টটা শুরু হবে, দেড় ঘন্টা চলবে এগারোটা পর্যন্ত। এগারোটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত খাতা চেকিং করা, নাম্বার দেওয়া, রেজাল্ট আউট হয়ে গেল। সাড়ে এগারোটায় নেক্সট মক টেস্ট শুরু হলো একটা পর্যন্ত, একটা থেকে দেড়টার মধ্যে খাতা দেখার, নাম্বার দেওয়া, রেজাল্ট দেওয়া সবটা হয়ে গেল। দেড়টা থেকে দুটো পর্যন্ত টিফিন ব্রেক, দুটো থেকে চারটে পর্যন্ত স্পেশাল ম্যাথের ক্লাস। এই যে পুরো শিডিউলটা বললাম আমি রবিবারের, প্রথম যে মক টেস্টটা হবে সেই মক টেস্টটা হচ্ছে আমরা সারা মাস ধরে সাবজেক্টের যে যে ক্লাস আমরা নেব হুবহু সেইখান থেকেই প্রশ্ন করি, এর বাইরে কোনো প্রশ্নও থাকে না, অপশনও থাকে না। অর্থাৎ সারা মাস ধরে আমরা যেটা পড়াবো সেটার উপরেই প্রশ্ন হবে। প্রথম মাসে হয়তো দুটো করে চ্যাপ্টার পড়ানো হলো, তার মধ্য থেকেই প্রশ্ন। তারপরের সপ্তাহে হয়তো আরও একটা চ্যাপ্টার এক্সট্রা হলো, সেটাও মধ্যে ঢুকে গেল। এক এক সপ্তাহ করে দেরি হবে, পড়ানো বেশি বেশি হবে, বেশি বেশি করে এর মধ্যে পাঞ্চ হবে। অর্থাৎ প্রথম চ্যাপ্টার থেকে নিয়ে কন্টিনিউয়াসলি চ্যাপ্টার বাড়তে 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 যাবে। এই প্রথম যে মক টেস্টটা, এটাকে আমরা বলি ক্লাস টেস্ট বা class subject wise mock test. কেমন? এইটাতে যা প্রশ্ন থাকবে সবটাই আপনাদের পারার কথা। অনেক সময় দেখা যায় যে একটা স্টুডেন্টকে যখন আমি সাত নম্বর চ্যাপ্টারে অঙ্ক করাচ্ছি, সে এক নম্বর দু নম্বর চ্যাপ্টার ভুলে বসে আছে। তো এই যে ভুলে যাওয়ার যে রোগ, এই রোগটা থেকে বেরিয়ে আসার জন্যই আমরা এই ফার্স্ট মক টেস্টটা রেখেছি, যাতে করে সারা বছর প্রত্যেকটা সপ্তাহে পুরো সিলেবাসটা সে রিভিশন দিতে পারে। এইটাতে যদি আপনি নাম্বার কম পান তাহলে ধরে নেব আপনি প্রিভিয়াস পড়া রিভিশন দিচ্ছেন না, সেভাবে আপনাকে আমরা সেভাবেই প্রেশার দেব। ঠিক এটা হয়ে যাওয়ার পরে আপনার যদি দু নম্বর যে মক টেস্টটা রয়েছে, প্রথম মক টেস্টে সর্বনিম্ন ফিফটি পার্সেন্ট না পেলে আপনাকে আমরা দ্বিতীয় মক টেস্টে বসতে দেবই না। দ্বিতীয় মক টেস্ট হচ্ছে আপকামিং চাকরির পরীক্ষার সিলেবাস এবং তার এক্সাম প্যাটার্ন ফলো করে যেমন প্রশ্নের লেভেল হয় সেই লেভেল মেনটেন করেই আমরা সেকেন্ড মক টেস্টটা নিই। যদি সামনে ডাব্লিউবিপি কেপি পরীক্ষা আসে তাহলে সেই পরীক্ষার কোশ্চেন লেভেল মেনটেন করি। এখন যেমন এনটিপিসি এবং গ্রুপ ডি লেভেল মেনটেন করে মক টেস্ট হচ্ছে, পুরনো যে ব্যাচগুলো রয়েছে। এনটিপিসি যেই শেষ হয়ে যাবে সেখানে হয়তো ডাব্লিউবিপির একটা সেট ঢুকে পড়বে, ডাব্লিউবিপি কেপি কনস্টেবল হোক, কখনো এসআই হোক, কখনো প্রিলি, কখনো মেন, এইভাবে আমরা চালাতে থাকি। ওই ব্যাচের স্টুডেন্টরা যে যে পরীক্ষায় বসে আমরা সেই সেই পরীক্ষার লেভেল মেনটেন করে প্রশ্নটা করি। সেক্ষেত্রে দেখা যায় যখন আপনি ব্যাচটা শুরু করবেন তখন প্রথম প্রথম প্রায় সবকটা কোশ্চেনই আপনার আটকে যাবে, কেননা এই সেকেন্ড মক টেস্টটা হচ্ছে টোটাল সিলেবাসকে কভার করে করি। আপনাকে কতটা শেখালাম, আপনি কতটা শিখলেন সেটা আমরা দেখি না, তাহলে স্বাভাবিকভাবে বেশিরভাগ প্রশ্নগুলো আটকে যাবে। দেখা যাবে একশোটা প্রশ্নের মধ্যে কুড়িটা আপনি পেরেছেন, আশিটাই আটকে গেছে, এটাই স্বাভাবিক। যত দেরি হবে তত আপনি বেশি বেশি শিখবেন এবং এই না পারা প্রশ্নগুলো আপনার কমতে থাকবে, পারা প্রশ্নগুলো বাড়তে থাকবে। কিন্তু না পারা প্রশ্নগুলো যদি আপনার না পারাই থেকে যায় তাহলে এই অজানা ভাণ্ডার তো কখনোই পূর্ণ হবে না। সেই কারণে আমরা কি করি, নেক্সট উইকে যখন স্যারেরা সাবজেক্টের ক্লাস নিতে আসেন তখন আগের সপ্তাহে মক টেস্টের না পারা প্রশ্নের উত্তরগুলো আগে করান, তারপরে গিয়ে সাবজেক্টের ক্লাস নেন। এতে কি হয়, আপনার প্রত্যেক সপ্তাহে না পারা প্রশ্নগুলো পারা প্রশ্নতে ট্রান্সফার হয়ে আপনার ভাণ্ডারটা পূরণ হতে থাকে। একবার খেয়াল করে দেখুন, প্রত্যেক সপ্তাহে দুটো করে একশো নম্বরের ফুল মক টেস্ট, মানে দুশোটা প্রশ্নের ভাণ্ডার প্রতি সপ্তাহে আপনার তৈরি হচ্ছে। এক বছরে মোটামুটি পঞ্চাশটা সপ্তাহ যদি আমি ধরি তাহলে দশ হাজার প্রশ্ন, পঞ্চাশটা সপ্তাহ দুশোটা করে প্রশ্ন যদি হয় দশ হাজার প্রশ্নের ভাণ্ডার আপনার মাথার মধ্যে থাকবে। এটা কিন্তু not a matter of joke, mind করবেন, দশ হাজার প্রশ্নের ভাণ্ডার সোজা কথা নয়। আপনি বেসিক থেকে মডারেট লেভেলের যে পরীক্ষাগুলোর কথা বললাম সেই পরীক্ষাগুলো যদি আপনার টার্গেট থাকে তাহলে পরীক্ষা দিতে যাওয়ার আগে আপনি বাড়িতেই বলে যেতে পারবেন যে আমি ওটা রিটেন পাস করব। দশ হাজার প্রশ্নের এমন একটা ভাণ্ডার আপনার মাথার মধ্যে আমরা তৈরি করে দিতে পারি যদি আপনি আমাদের সঙ্গে সঠিকভাবে পথ চলেন। স্কুলের মতো যদি ঘড়ি ধরে টাইম টু টাইম আপনি পড়াশোনা করেন, যদি মনে করেন আমি বড় হয়ে গেছি, কলেজ পাস করেছি, মাস্টার ডিগ্রি পাস করেছি, এখন আর ওই সব পড়ার অভ্যেস আছে নাকি, বা এখন ওইসব ভালো লাগে নাকি, বড় হয়েছি তো ওইসব মানায় নাকি এখন যে একদম সকাল সন্ধে ছ ঘন্টা বই পড়বো ঘড়ি ধরে, নাহলে বাবা সন্ধে হলে ঠেঙিয়ে নিয়ে আসবে খেলার মাঠ থেকে, সেসব দিন আর আছে নাকি? যদি আপনার মনের মধ্যে এইরকম কুবুদ্ধি এসে থাকে তাহলে আপনি এটাকে দূরে সরিয়ে দিন, আর তা নাহলে চাকরি পাওয়ার আশাটাকে আপনি দূরে সরিয়ে দিন। আমাদের এখানে পড়তে আসলে আপনাকে দুটি জিনিস মাথায় রাখতে হবে। প্রথম কথা হচ্ছে সমস্ত রকম সোশ্যাল মিডিয়ার আবর্জনা থেকে আপনাকে দূরে থাকতে হবে। ঠিক যেটুকু প্রয়োজন আমরা আপনাকে সেটুকুই করতে বলবো, আপনি সেটুকুই করবেন।
এবং ঘড়ি ধরে টাইম টু টাইম আপনাকে পড়াশোনা করতে হবে, আমাদের সাথে সমানতালে পড়াশোনা চালাতে হবে, তা নাহলে আপনাকে চাকরির আশা ছাড়তে হবে। তার সঙ্গে আগামী দু বছর আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পুজো পার্বণ জীবন থেকে তুড়ি মেরে উড়িয়ে দিতে হবে। পুরো জীবনটাকে ব্ল্যাঙ্ক করে নিতে হবে, না বন্ধুবান্ধব থাকবে, না আত্মীয় স্বজন থাকবে, না পুজো পার্বণ থাকবে জীবনে। দু বছর পর চাকরি পাবেন, অটোমেটিক সবই আপনার কাছে ফিরে আসবে। এখন প্রশ্নচিহ্ন হলো যে দু বছরের মধ্যে আদৌ কি চাকরি হয়? পশ্চিমবঙ্গে বা দেশে কি এরকম করে পরিস্থিতি আছে যে দু বছরের মধ্যে নিয়োগ হচ্ছে? সে কি আপনি জানেন না? আপনাদের মনে এমন প্রশ্ন হতে পারে। দেখুন, এর উত্তর কি দেওয়া উচিত এটা আমি না দিলেও আপনি জানেন যে এর উত্তর আমার তরফ থেকে কি দেওয়া উচিত। যদি আপনার মনে হয় চাকরি নেই দেশে পড়বো না, তো পড়তে হবে না। আপনি বই খাতাগুলো ছিঁড়ে ফেলুন, নাহলে নর্দমায় দিয়ে দিন, নাহলে একদম ওপরে ট্রাঙ্কে তুলে দিন, ঘরের ওপরে ছাদের ওপরে ওই পোকায় খেয়ে যাক, যদিও ছাদে ওই পোকা খাবে না, তো যাই হোক কিছুতে খেয়ে যাবে সেগুলো, পাখিতে খেয়ে যাবে। তো সেভাবে তুলে রেখে নাক ডেকে ঘুমান, কোনো অসুবিধা নেই। ঘরে এসি চালিয়ে দিন, নাক ডেকে ঘুমান, চব্বিশ ঘন্টা ঘুমান, খাওয়া দাওয়ারও দরকার নেই। আর যদি মনে হয় যে না পড়াশোনা করতে হবে, তাহলে করুন, আমাদের কথা শুনুন। এবার আমাদের কাছে আসতে হবে আমি এমনটা বলছি না, আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও দেখুন, যদি মনে হয় যে আপনার জন্য আমি সুইটেবল বা আমরা সুইটেবল, আমরা যেটা পড়াচ্ছি আপনি সেটা বুঝতে পারছেন, তাহলে অবশ্যই আপনি আমাদের সঙ্গে প্রস্তুতি নিতে আসতে পারেন। যদি মনে হয় আপনার ভালো লাগছে না, তাহলে <laughs> কিছু বলার নেই, আপনার যেখানে ভালো লাগে, যাকে ভালো লাগে আপনি সেখানেই করুন। টিচারকে বা ইনস্টিটিউটকে ভালো লাগানো ভীষণভাবে প্রয়োজন। যদি টিচার ভালো না লাগে, তিনি যত সহজ জিনিসই পড়ান না কেন ভালো লাগবে না। আর যদি টিচারকে আপনার পছন্দ হয়, তাহলে তিনি যত কঠিন জিনিসই পড়ান না কেন সব আপনার মাথার মধ্যে সুন্দর করে বসে বসে যাবে। এটা একদম স্বাভাবিক কথা, এটাই হচ্ছে হিউম্যান সাইকোলজি। যাকে অনেক কথা বলে দিলাম, আমি আপাতত আপনাদেরকে ফাউন্ডেশন কথা, ব্যাচের কথা বললাম। এর সঙ্গে আমরা primary TET, upper primary TET, S L S T, bank, rail, P S C, S S C সমস্ত রকম চাকরির পরীক্ষার প্রস্তুতি অনলাইন এবং অফলাইন দুটো মোডেই দিয়ে এসে থাকি। অফলাইন কোচিং সেন্টার আমাদের চোদ্দো বছরের চোদ্দো বছরের জার্নি পিরিয়ড থেকে আমরা চালিয়ে যাচ্ছি এবং অনলাইন কোচিং সেন্টারটা অবশ্যই লকডাউন থেকে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, চাকরির পরীক্ষার প্রস্তুতি নিন। ধন্যবাদ, নমস্কার।